নয় আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার, তোমায় বারে বার, তোমায় বারে বার। মা আমেনার কোলে তুমি এলে, মা আমেনার কোলে তুমি এলে, দিনের আলো তুমি ছড়িয়ে দিলে। মা আমেনার কোলে তুমি এলে, দিনের আলো তুমি ছড়িয়ে দিলে। সে আলো ছড়ালো বিশ্ব জুড়ে, দূর হলো সকল আধার, দূর হলো সকল আধার। প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার, তোমায় বারে বার, তোমায় বারে বার। কোরআন হাদিস আজও আছে, থাকবে পৃথিবী যতদিন রবে। কোরআন হাদিস আজও আছে, থাকবে পৃথিবী যতদিন রবে। নয় আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার, তোমায় বারে বার, তোমায় বারে বার। মা আমেনার কোলে তুমি এলে, মা আমেনার কোলে তুমি এলে, দিনের আলো তুমি ছড়িয়ে দিলে। মা আমেনার কোলে তুমি এলে, দিনের আলো তুমি ছড়িয়ে দিলে। সে আলো ছড়ালো বিশ্ব জুড়ে, দূর হলো সকল আধার, দূর হলো সকল আধার। প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার, তোমায় বারে বার, তোমায় বারে বার। কোরআন হাদিস আজও আছে, থাকবে পৃথিবী যতদিন রবে। কোরআন হাদিস আজও আছে, থাকবে পৃথিবী যতদিন রবে। নয় আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার, তোমায় বারে বার, তোমায় বারে বার। মা আমেনার কোলে তুমি এলে, মা আমেনার কোলে তুমি এলে, দিনের আলো তুমি ছড়িয়ে দিলে। মা আমেনার কোলে তুমি এলে, দিনের আলো তুমি ছড়িয়ে দিলে। সে আলো ছড়ালো বিশ্ব জুড়ে, দূর হলো সকল আধার, দূর হলো সকল আধার। প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার, তোমায় বারে বার, তোমায় বারে বার। কোরআন হাদিস আজও আছে, থাকবে পৃথিবী যতদিন রবে। কোরআন হাদিস আজও আছে, থাকবে পৃথিবী যতদিন রবে। নয় আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার, তোমায় বারে বার, তোমায় বারে বার। মা আমেনার কোলে তুমি এলে, মা আমেনার কোলে তুমি এলে, দিনের আলো তুমি ছড়িয়ে দিলে। মা আমেনার কোলে তুমি এলে, দিনের আলো তুমি ছড়িয়ে দিলে। সে আলো ছড়ালো বিশ্ব জুড়ে, দূর হলো সকল আধার, দূর হলো সকল আধার। প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার, তোমায় বারে বার, তোমায় বারে বার। কোরআন হাদিস আজও আছে, থাকবে পৃথিবী যতদিন রবে। কোরআন হাদিস আজও আছে, থাকবে পৃথিবী যতদিন রবে।